আমাকে অনেকেই কমেন্টে লিখছেন যে কি কাঠের ফার্নিচার করলে ভালো হয়। তো আমি বলবো আমাদের এই অঞ্চলে তো মেহগনি ছাড়া তার অন্য কোনো ভালো কাঠ পাওয়া যায় না। তবে আপনারা ভালো পাকা মেহগনি গাছ দিয়ে ফার্নিচার করলে দীর্ঘই টিকসই হবে, এটা আমি বলতে পারবো। তো আমাদের এগুলো মেহগনির কাঠ, দেখছেন। একবারে গাছগুলো পেকে লাল টক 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 করছে, আপনারা দেখছেন। অনেক পুরো গাছগুলো। আমাদের এই গাছগুলোর হাইট ছিল 14 ফিট লম্বায় ছিল, আর বেড় ছিল 6.5 ফিট। গাছগুলো প্রায় বয়স 45 থেকে 50 বছর, আমরা আনুমানিক একটা আইডিয়া করছি, দেখছেন। তো গাছগুলো যেখান থেকে আমরা ক্রয় করেছি, গাছ মালিক অবশ্যই বলেছে 45 বছর, দেখছেন। তো অবশ্যই মেহগনি গাছ দিয়ে কাজ করলেও ভালো হবে।